সকালে কলেজ যাওয়ার আগে পিঠে ব্যাগ, মুখে তাড়া, কিন্তু তাও একবার থেমে বলল, মা, ল্যাব থেকে কাল যে বেঁচে যাওয়া দুধ এনেছি, বাগানে যে ছোট্ট বিড়ালটা আসে ওকে খাইয়ে দিও, যেন ভুলে যেও না। মা কথা রেখেছে। যত্ন করে বাটিতে দুধ দিলাম, আর দেখো ও কি শান্তিতে খাচ্ছে। এই ভিডিওটা শুধু করলাম ছেলের জন্য, যেন ও বোঝে ওর ছোট্ট কথাটাও আমি ভুলিনি, ওর মায়াটাকে আমি গুরুত্ব দিয়েছি, আর সেই ভালোবাসা যেন ছুঁয়ে যায় আমাদের চারপাশকেও। আমি জানি এই ভিডিওটা দেখলে ও খুব খুশি হবে, হয়তো একটু হাসবে, হয়তো চোখে জলও আসবে, কিন্তু সবচেয়ে বেশি ও বুঝবে ভালোবাসা কোনো বড় কাজের মধ্যে লুকিয়ে নেই, ওটা লুকিয়ে থাকে এমন ছোট ছোট কাজে, যেখানে নিঃশব্দে একজন আরেকজনের জন্য ভাবে। এইটুকুই তো শেখাতে চেয়েছিলাম, আর আজ মনে হচ্ছে ছেলে সেটা আগেই শিখে ফেলেছে, নিজের মতো করে, নীরবে, গভীরভাবে। ছোট্ট বিড়ালটার দুধ খাওয়া দেখছে, আর মা ভাবছে হয়তো মানুষ হয়ে ওঠার প্রথম ধাপটা ছুঁয়ে ফেলেছে ছেলে। মমতায়, মায়ায়, দায়িত্বে। বাকি রইল আরও অনেক কিছু।